এবারে কুচকাওয়াজ খ গ্রুপ তৃতীয় স্থান অর্জন করেছে ভেদভেদি পৌর উচ্চ বিদ্যালয়। কুচকাওয়াজ খ বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছে ভেদভেদি পৌর উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান অর্জন করেছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। এবারে কুচকাওয়াজ খ বিভাগে প্রথম স্থান অর্জন করেছে রাঙামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
তৃতীয় স্থান অধিকার করেছে শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। অধিকার করেছে শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় স্থান অধিকার করেছে শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে বনরূপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে বনরূপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ডিসপ্লে ফলাফল প্রথম প্রাথমিক পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে বনরূপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরস্কার গ্রহণ করছে।
রাঙামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। রাঙামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় তৃতীয় হয়েছে। 1 নম্বরের ব্যবধান দ্বিতীয় এবং প্রথমের মধ্যে। দ্বিতীয় হয়েছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় হয়েছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। নগর আবাসিক উচ্চ বিদ্যালয়
খেলাধুলার মধ্যে প্রচুর পাস।
টিম প্রধান ডিসপ্লেতে প্রথম স্থানের পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথির হাত থেকে। এবারে শুভেচ্ছা স্মারক। প্রথমে প্যারেড কমান্ডার পুলিশ পরিদর্শক ওয়াহিদুজ্জামান কমান্ডার হয়েছে, বড় অভিনন্দন ওনার জন্য। ডেপুটি প্যারেড কমান্ডার, 1 নং কন্টিনজেন্ট কমান্ডার কর্ণরায় ত্রিপুরা এসআই, 1 নং কন্টিনজেন্ট কমান্ডার। এবারে SI Jyoti Mangal Chakma, SI Abdul Salam, arm police battalion.
নায়ক সুবেদার সিরাজুল ইসলাম, আনসার ব্যাটালিয়ন।
ধর্ম পুণ্য সারাইকে হলো বইনে।
প্রধান
দানশীল ভাবনা গরিনে।
হোসেন চৌধুরী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। Havildar Mohammad Rafiqul Islam, Hill Ansar Battalion. Red Crescent Unit, Red Crescent Society Rangamati Unit. সম্পাদক ওপেন স্কাউটস রাঙ্গামাটি জেলা শাখা। সম্পাদক রোভার স্কাউট, সম্পাদক রোভার স্কাউট, সম্পাদক ওপেন স্কাউট। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল রাঙ্গামাটি। জেলা শিক্ষা অফিসার রাঙ্গামাটি। জনগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট, রবীন্দ্র সঙ্গীত সম্মেলন পরিষদ, আমি তাদের প্রতিনিধিকে সম্মানিত অতিথির হাত থেকে তাদের শুভেচ্ছা ক্রেস্টটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবারে মুদ চাকমা, নিউ রাঙ্গামাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কবি অরুণ রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোধূলি আমানত পার্ক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজা নলিনাক্ষ রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়, বনরূপা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রানী দয়াময়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এক স্কুলের একজন, এক স্কুল থেকে একজন যাব শুধু। স্যাররা আছেন তো সঙ্গে, একটু হেল্প করেন প্লিজ। রাঙামাটি শিশু নিকেতন, মনোঘর pre cadet school,
সামনে যায়েন না, ক্যামেরা আছে পিছনে অনেক।
Rangamati international residential school, Rangamati ideal school, Taibia ideal school, hill point প্রাথমিক বিদ্যালয়, কিডস এক্সপ্লোরার স্কুল ও রাঙামাটি প্রতিবন্ধী স্কুল। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ প্রাথমিক বিদ্যালয়, প্রতিবন্ধী স্কুলের অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর জন্য রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকের জন্য একটি করে শুভেচ্ছা উপহার আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা একটা জোরে করতালি দেই তাদের এই অংশগ্রহণকে উদ্বুদ্ধ করার জন্য। Lakers Public School and College, Bhedbhedi পৌর উচ্চ বিদ্যালয়, সাতছড়ি উচ্চ বিদ্যালয়, উমদামিয়া হিল পৌর জুনিয়র স্কুল, রাঙামাটি সিনিয়র মাদ্রাসা, আলামিন ইসলামিয়া মাদ্রাসা, বাইতুস শরফ মাদ্রাসা। সরকারি মহিলা কলেজ রোভার দল, সরকারি মহিলা কলেজ রোভার দল, রাঙামাটি বিএম ইনস্টিটিউট রোভার দল, পাবলিক কলেজ রোভার দল, রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় বাদক দল, পুলিশ বাদক দল, রাঙামাটি মুক্ত স্কাউট দল, পাহাড়িকা মুক্ত রোভার দল, Lake City Girl in Rover দল, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ দল।
এ পর্যায়ে মহিলাদের বল নিক্ষেপ প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, আমি তাদের নাম ঘোষণা করছি। তৃতীয় হয়েছেন রিফাত আসমা, সম্মানিত ইউএনও, রাঙামাটি সদর। দ্বিতীয় স্থান অর্জন করেছে রিপা সেন এবং প্রথম স্থান অর্জন করেছে বৈশালী রায়। মহিলাদের বল নিক্ষেপ তৃতীয় স্থান অর্জন করেছেন রিফাত আসমা, সম্মানিত ইউএনও। দ্বিতীয় স্থান অর্জন করেছে রিপা সেন, মহিলাদের বল নিক্ষেপ। এবং প্রথম স্থান অর্জন করেছেন বৈশালী রায়।
পেনাল্টি শুট আউট প্রথম হয়েছে নন্দন দেবনাথ, নন্দন দেবনাথ। দ্বিতীয় হয়েছে শিবশঙ্কর বসাক। এবং মাঠ সাজসজ্জার দায়িত্বে যিনি ছিলেন জনাব মোহাম্মদ বদিউল আলম, প্রধান শিক্ষক রাঙামাটি, সরি, কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ওনাকে তার শুভেচ্ছা ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
একটার পর একটা উঠে যাচ্ছে, একজন নামলে আরেকজন।
শৈলমুক্ত রেঞ্জার ইউনিট, আমি ইউনিট প্রধানকে তার শুভেচ্ছা ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই পিছনে আসেন,
একটু পিছনে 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 সবাই।
সামনে করে দিলেন।
বেশি সামনে গেলে তো উঠে না তো।
পিছনে আসেন।
শৈলমুক্ত রেঞ্জার ইউনিট, আমি তাদের ইউনিট প্রধানকে তাদের শুভেচ্ছা ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার জনাব নুরুল আফসার, যিনি কোন দায়িত্বে ছিলেন সেটা বলবো না, যিনি সব দায়িত্বেই ছিলেন, জনাব নুরুল আফসার স্যার। তার জন্য এবারে কালোই দল, সবুজ দল যারা চ্যাম্পিয়ন হয়েছে, সমাপ্ত জাহাঙ্গীর আহমেদ, সুমিত, সৃজন, মুবারক, সোনামণি, কিশা, ওয়াসিম। 30-27 রাউন্ডে যারা চ্যাম্পিয়ন হয়েছে।
মাথা ঘুরি ঘুরি যাবে, একটু গরম।
রানার আপ দীপ্ত, নয়ন, আলিফ, ইমন, রাসেল, শাহিন, সাবু এবং জহিরুল।
Oh, iun no fight তোমার। বাস।